যে ইসরায়েল একসময় গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার হুমকি দিয়েছিল, আজ সেই ইসরায়েল নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছে। ইসরায়েলের ইতিহাসে এমন দুঃসময় আর কখনো আসেনি। ৮ মাসেরও বেশি সময় ধরে হামাসের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে ইসরায়েল, অথচ এখনও গাজা পুরোপুরি দখল করতে পারেনি, বরং তাদের হাজার হাজার সেনা প্রাণ হারিয়েছে। তাদের অর্থনীতি ভেঙে পড়েছে, আন্তর্জাতিক দুনিয়াও তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এমনকি আমেরিকার মতো মিত্র দেশও এবার সমালোচনা করছে ইসরায়েলের নীতির। ইউনাইটেড নেশনস মানবতা বিরোধী অপরাধের তদন্ত শুরু করেছে। আইসিসি থেকে গ্রেফতারি পরোয়ানা চাওয়া হয়েছে নেতানিয়াহুর নামে। পুরো ইসরায়েল জুড়েই চলছে বিক্ষোভ। ইসরায়েলের সাধারণ জনগণই এখন যুদ্ধ বন্ধের দাবি জানাচ্ছে। সবচেয়ে বড় কথা হলো, যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েল কোনো লক্ষ্য পূরণ করতে পারেনি, বরং হামাস এখনও প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। একটা সময় যারা ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করতে চেয়েছিল, আজ তারা নিজেরাই দিশেহারা। পরিশেষে বলতে চাই, জুলুম চিরকাল টেকে না। ইসরায়েলের যে বর্তমান হাল, সেটা এক কথায় ধ্বংসের দিকে যাচ্ছে ইসরায়েল।